আমরা শুরুতেই শুকরিয়া আদায় করে নেই সে বিশ্ব পালনকর্তার মহান দরবারে, যার অশেষ কৃপায় আমরা আজকে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে উপস্থিত হতে পেরেছি, সেজন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ ও সালাম বিশ্ব পালনকর্তার মহান দূত রহমাতাল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে মাঘের শীত বোঝা যাচ্ছে মনে হচ্ছে। গত বেশ কয়েকদিন থেকে সূর্যর মুখ আমরা কম দেখছি, ধরা যায় দেখতে পাচ্ছি না। আজকে মনে হয় একটু বেশি ঠান্ডা, কুয়াশাগুলো বৃষ্টির মতো পড়ছে। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। এই সুস্থতার সহিত আমরা মসজিদে উপস্থিত হতে পেরেছি, এজন্য আরেকবার আল্লাহ শুকরিয়া আদায় করে নেই, সবাই বলে আলহামদুলিল্লাহ। গরমকালে এক নিয়ামত, আবার শীতকালে আল্লাহর আরেক নিয়ামত। দেখেন, বিভিন্ন জিনিসের বিভিন্ন রকমের অপরচুনিটি, সুবিধা অসুবিধা আল্লাহ দিয়েছেন। তবে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, খুব কড়া রোদে মানুষ মারা যায় এরকম ইতিহাসের চাইতে খুব ঠান্ডায় মানুষ মারা যাওয়ার ইতিহাসটাই মনে হয় বেশি। যাই হোক, তারপরেও আল্লাহ যেই সিস্টেমে দুনিয়াটা সৃষ্টি করেছেন সেভাবেই চলবে। এগুলো থেকে উপশম হবার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। শীতের পোশাক পরা, ঠান্ডা যাতে কম লাগে সেই চেষ্টা অব্যাহত রাখা জরুরি। এজন্য আমি আমার যারা মুসল্লি আছেন, এলাকাবাসী আছেন, যাদের অর্থ আল্লাহ দিয়েছেন, আমি বলবো, পরামর্শ দিব, আশেপাশে যারা গরিব মানুষ আছে, যারা অসহায় মানুষ আছে, শীতে কষ্ট পাচ্ছে, তাদেরকে যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করবেন। একটু গরম কাপড় দিয়ে তাদেরকে, যাতে করে শীত উপশম হয়, যাতে করে কষ্ট না পায় শীতে, এর জন্য আপনার সামর্থ্য অনুযায়ী একটা কম্বল কিনে দিতে পারেন। কম্বলটা আবার আমাদের সমাজে খুবই পাতলা কম্বল ভিডিও করে অনেক লোকের মাঝে বিলি করে, দরকার নাই তো। আপনি প্রয়োজনে পাঁচজন মানুষকে দেন, একটা ভালো মানের কম্বল দেন, যাতে করে ওই কম্বলটা দিয়ে তার শীতটা উপশম হয়, যাতে ঠান্ডা কম লাগে। এই সহযোগিতাটা আপনার যতটুকু সামর্থ্য আল্লাহ দিয়েছেন আপনি চেষ্টা করবেন। এই সময়টাতে সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন ছোট বাচ্চা এবং যারা বৃদ্ধ রয়েছেন। ছোট বাচ্চারা বৃদ্ধ হবার পরে ছোট বাচ্চার মতোই হয়ে যায়। আমাদের রক্ত এখন গরম আছে, যুবক মানুষ, আমরা একটু শীতে অতটা, যেমন আমি ঠান্ডা, এই ঠান্ডায় কিন্তু গোসল করে এসেছি আলহামদুলিল্লাহ। অনেকেই আছে গোসল দুই দিন থেকে করেন না। আমরা যুবক মানুষ, হয়তো আল্লাহ আমাদেরকে একটু শক্তি দিয়েছেন, আমরা পারি। আমাদের কথা বাদে বৃদ্ধ বা ছোট মানুষ, তাদের প্রতি আপনারা একটু সহযোগিতার হাত বাড়াবেন। এটার উত্তম যাজা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দিবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব ইনশাআল্লাহ।